আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। ভিউয়ার্স, নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। নির্বাচন সংক্রান্ত নিউজগুলো অত্যন্ত যত্নের সাথে আমরা তুলে আনি। তারই ধারাবাহিকতায় আরেকটা নতুন news এই মুহূর্তে অতি গুরুত্বপূর্ণ news নিয়ে এসেছি আপনাদের সামনে। যেহেতু গুরুত্বপূর্ণ news, শেয়ার করতে ভুল করবেন না। চলুন দেখি নিউজটিতে কি লিখেছে। ইসির সামনে একই দিনে দুই ভোট করা চ্যালেঞ্জ। বিস্তারিত নিউজে কি লিখেছে চলুন দেখি। জাতীয় সংসদ নির্বাচনের দিনই গনভোট করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। ফলে অনেক বিষয়ে নতুন করে ভাবতে হচ্ছে নির্বাচন কমিশনকে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ প্রচারণা। এছাড়া স্বল্প সময়ে ভোট কেন্দ্র বাড়ানো, ব্যালট প্রস্তুত, লোকবল বাড়ানোর বিষয় তো আছেই, এমনটাই মনে করছেন নির্বাচন বিশেষজ্ঞরা। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায়, জাতীয় নির্বাচনে প্রার্থীরা নানা প্রতীকে প্রচারণা চালান, ফলে দেশব্যাপী ব্যাপক প্রচার প্রচারণায় আবহ তৈরি হয়। তবে গনভোট নিয়ে প্রার্থীদের তেমন কোনো স্বার্থ থাকে না, তাই এই দায়িত্ব সরকারকে নিজের কাঁধে তুলে নিতে হচ্ছে। ফলে গনভোট কতটুকু সাড়া ফেলতে পারবে তা নিয়ে একটা প্রশ্ন তো থেকে যায়। এ দাবি নির্বাচন বিশেষজ্ঞদের। চ্যালেঞ্জিং কিন্তু অসম্ভব না। একই দিনে জাতীয় নির্বাচন ও গনভোট ইসির জন্য চ্যালেঞ্জ, তবে অসম্ভব না জানিয়ে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম বলেন, একই দিনে জাতীয় নির্বাচন ও গনভোট ইসির ক্ষেত্রে চ্যালেঞ্জের, কারণ ইসি জাতীয় ভোটের রোডম্যাপ তৈরি করে এগিয়েছে, মাঝখানে গণভোটের সিদ্ধান্ত, এখন রোডম্যাপের পরিবর্তন আনতে হবে। গনভোট বড় চ্যালেঞ্জ প্রচার প্রচারণা।
রাজনৈতিক দলগুলো গনভোট ও জাতীয় নির্বাচনের জন্য ক্যাম্পেইন করতে হবে। দুটি নির্বাচন করছে সরকার। দলগুলো দুই রকমের ক্যাম্পেইন করবে, গনভোট ও জাতীয় নির্বাচনের। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম তিনি বলেন, সরকার থেকে প্রয়োজনে লিখিত নির্দেশনা পেলে ইসি কাজ শুরু করবে। হাতে সময় কম, কাজটা দ্রুত করতে হবে। ইসির ডেডিকেটেড লোকদের দিয়ে করতে হবে। এটা চ্যালেঞ্জিং, কারণ দুটি বক্স লাগবে, দুটি ভোট কেন্দ্র লাগবে, গণনার জন্য আলাদা লোক লাগবে, সিল ও ব্যালট পেপার ডাবল লাগবে। বিষয়টি চ্যালেঞ্জিং, কিন্তু অসম্ভব না। গনভোটের বড় চ্যালেঞ্জ ক্যাম্পেইন দাবি করে ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম বলেন, গনভোটের বড় চ্যালেঞ্জ প্রচার প্রচারণা। তবে এটা শুরু হয়েছে, এক্ষেত্রে রাজনৈতিক দলকে বাড়তি দায়িত্ব পালন করতে হবে। এই নির্বাচন বিশেষজ্ঞ বলেন, এজন্য ব্যাপক প্রচার প্রচারণা চালাতে হবে। গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে মসজিদ, মন্দির, গির্জা সহ ধর্মীয় প্রতিষ্ঠানে এসব প্রশ্ন নিয়ে আগ্রাসী প্রচার চালাতে হবে। বিশেষ করে নিরক্ষরদের জন্য পড়ে বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। গনভোট হ্যাঁ বললে কি হবে আর না বললে কি হবে সে সম্পর্কে বোঝাতে হবে। সূত্র জানায়, প্রায় চৌত্রিশ বছর পর আরেকটি গনভোট হচ্ছে, যা Bangladesh এ প্রথম। জাতীয় নির্বাচনের পাশাপাশি গনভোটের প্রচারণা, সংসদ নির্বাচনের সঙ্গে ভোট কক্ষ বাড়ানো, ভোট গ্রহণ কর্মকর্তা বাড়ানো, প্রয়োজনীয় প্রশিক্ষণ আর ভোটার সংখ্যা অনুপাতে ব্যালট পেপার, ব্যালট বাক্স সরঞ্জাম বাড়াতে হবে গনভোটে। প্রবাসী বাংলাদেশি ভোটারদের বিষয়টিও রয়েছে এর ভেতরে। জাতীয় সংসদ নির্বাচনের প্রতীক নিয়ে ব্যাপক প্রচার প্রচারণা থাকবে প্রার্থীদের। আর গনভোট নিয়ে গ্রামগঞ্জে সচেতনতামূলক প্রচার প্রচারণা চালাতে হবে। এছাড়া একই দিনে জাতীয় ও গনভোট হলে ব্যয় বিশ শতাংশের বেশি বাড়বে। দেশের প্রায় পৌনে তেরো কোটি ভোটারের সঙ্গে প্রবাসে লাখ দশেক ভোটার নিয়ে এই নির্বাচন হবে। ব্যয় কমানোর জন্য একই দিনে দুই ভোট। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য জেসমিন টুলি বলেন, প্রচারণার জন্য রাজনৈতিক দলগুলোকে দায়িত্ব নিতে হবে। প্রার্থীরা যখন নিজেদের প্রতীকের জন্য ভোট চাইবেন, ডোর টু ডোর যাবেন, তখন ভোটারদের সঙ্গে আলাপ করলে গুরুত্ব পাবে। শুধু জাতীয় সংসদ নির্বাচনের কথা বলে ভোটাররা আগ্রহ হারাবে। সরকার ও দলগুলোকে একসঙ্গে প্রচার করতে হবে। যেটা হবে গনভোট করতে গেলে দশ থেকে পনেরো শতাংশ খরচ বাড়তি লাগবে। ব্যয় কমানোর জন্যই একই দিনে দুটি ভোট গ্রহণ করা হচ্ছে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে Jago news twenty four dot com.
আমরা Jago news twenty four dot com থেকে বিশ্লেষণধর্মী এই নিউজটি আপনাদের সামনে তুলে এনেছি। ভিউয়ার্স, নির্বাচনের এই গুরুত্বপূর্ণ সময়ে সব নির্বাচন সংক্রান্ত নিউজগুলোই গুরুত্বপূর্ণ, তাই আমি অনুরোধ করব আপনি এই নিউজটা দেখার পরে শেয়ার করে দিয়ে আপনার বন্ধু অথবা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা নির্বাচন সংক্রান্ত নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। এই নিউজটিতে এত সময় আমি আপনাদের সাথে ছিলাম mirzatarikulislam। ভালো থাকবেন আপনারা, যে যেখানে থাকবেন, দেশে অথবা দেশের বাইরে।